আইরে মাইরা চষি বেরো রে বাড়ি বেইলার বাইঙ্গা কলসি রে।
দাদা ঝন্টুদা,
ঠিক আছে, তাহলে আমরা চোখ বন্ধ করলাম, এবার জাদু দেখাও।
রেডি, 1 2 3।
আহ
দাদা কাজ হয়ে গেছে।
ওগো কুমার, আমি এমন কি তোমার কাছে অপরাধ করেছি যার কারণে তুমি আজ আমার কাহের কলসিটা ভেঙে দিলে?
দাদা
আমি যে এই কলসিটা মায়ের কাছ থেকে অনেক কষ্ট করে নিয়ে এসেছিলাম, মা বলেছিল রে behula, এই কলসি তোকে দেওয়া যাবে না, কারণ খেলার ছলে এই কলসিটা তুই ভেঙে ফেলতে পারিস।
দাদা behula কাঁদছে।
আমি মাকে কি বলেছিলাম জানো? বলেছিলাম, মা গো, নিয়ে যাচ্ছি তোমার মাটির কলসি, তোমার কলসি তোমাকে ফেরত দিলেই তো হয়। এখন আমি বাড়িতে গিয়ে মার কাছে কি জবাব দিব? হাই গো,
দাদা behula কাঁদছে।
হাই রে মাইরা চষি বেরো রে বাড়ি বেইলার বাইঙ্গা কলসি রে।
দাদা ঝন্টুদা, হাই গো বাংসি তোমার মাইটা রে কলসি behula দিব হরনে কলসি।
কলসি গো।
হাইরে পাড়ার লোকে দেখে না রে বলবে বেলা হইছে কলঙ্কিনী রে।
কি বলবে?
ওগো ঠাকুর, আমি এই শালবান্ধার ঘাটে কেন এসেছিলাম? আমি বাড়িতে গিয়ে মার কাছে কি জবাব দিব?
হাহি গো মুখের মন্দ পুষ্প চন্দন
beila
behula পরেছি
গেতে গো।
হাইরে আমার ব্যথা আমি রাগু বুঝি ব্যথা আর তোকে কেউ বুঝে না রে।
দাদা, behula তো এখানে সত্যি সত্যি কাঁদছে, তাহলে কি করব? behula মনে হয় বাড়ি যেতে পারবে না, যার কারণে অনেক কান্নাকাটি করছে।
হাইরে খালি হাতে বাড়ি না গো গেলে মায়ে বলবে কো কলসি কোথায় রে।
দাদা, আমরা মনে হয় কাজটা ঠিক করিনি। আমরা মজা করতে গিয়ে behular মনে হয় বড় একটা ক্ষতি করে ফেলেছি।
ঠিকই বলেছ।
তাই তো বলছি, যে করে হোক আমরা কলসি তাকে দেব।
জানো,
ওগো behula।
আমি এই কলসিটা মায়ের কাছ থেকে অনেক কষ্ট করে নিয়ে এসেছিলাম। আমি বাড়িতে গিয়ে মা